হ্যালো, কি কারণ বাজার? আচ্ছা আচ্ছা, তাহলে এক কাম করেন, আপনি ওখানে রাখেন, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা রাখেন, পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট। হ্যাঁ হুম।
এই কই যাও?
আরে বাবা, আরো বুঝো না কি লাগা, উদ্যোগ উদ্যোগী বাজারে এখন মনে করো যে মানুষের প্রেশার এখন গণ গণ উঠে যায়। বাজারের জিনিসপত্রের দাম এত বাড়া বাড়ছে, দাম জিজ্ঞেস লাগো ঠাস করে পাওয়া যায়। কারণ বাজারে এক লোক ভদ্রলোক আমাকে ফোন করছে, তার প্রেশার নাকি লো হয়ে গেছে, এখন সেন্সলেস, এখন তাকে আমি প্রেশার টেশার মা পাই ওষুধ টষুধ দিই, ওখান থেকে কয়টা পয়সা থামাই কামাইতাম চাই।
হ্যাঁ
আরে
আচ্ছা ঠিক আছে, তুমি প্রেশার মাপো যা করো করো, কিন্তু আমার গলাটা খালি, আমার জন্য একটা চেইন নিয়ে আসো না।
গলায় যে দড়ি আছে, দড়ি লাগাইল,
না দড়ি লাগাইলে হবে না তো, আমার গলাটা খালি।
ও গলা খালি।
হ্যাঁ একটা চেইন নিয়ে এসো স্বর্ণের।
আরে বাবারে, এখন তো চাইতেছি বিসমিল্লাহ বলে যাই, যদি এখান থেকে খসাই টসাই তত দশ পনেরোটা রুগী পাই যাই যদি, তাহলে আধা আনির একটা ছেন আনি দিমু কেন? এখন যাই। হ্যালো,
এই এই শোনো শোনো শোনো
রুগী কি করছে, মারা গেছে। ডাক্তার আসিবার পরে রুগী মারা গেছে। আহা, আচ্ছা মাটি দিয়ে পালান, মাটি দিয়ে পালান, যাক কথা বলিও না।
শোনো শোনো শোনো, আমারও প্রেশারটা বাড়ছে, তুমি আমার জন্য একটা ওষুধ নিয়ে আইসো না।
লো প্রেশারের
হ্যাঁ লো প্রেশার।
আচ্ছা ঘরে যাও, যাও ঘরে যাও, আমি নিয়ে আমো। তোমার ইয়ে চেন লাগবে, লো প্রেশারের ওষুধ লাগবে, আপেল লাগবে, কমলা লাগবে, এগুলো আমি নিত্যদিন খাবাই, আমি পকিরে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখন একটা দান্দা ধরছি, এরা করতে দাও, চেম্বারে আমি কোনো কিছু করতে পারি না। গো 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 আন্ডারগ্রাউন্ড।
ও শোনো, হাঁসের ডিম নিয়ে আইসো, আমার প্রেশারটা লো না শোনা।
আর পাঁচ মিনিট আমি
হাঁসের ডিম
আর পাঁচ মিনিট থাকলে তুমি এখন গরু গোস্তের কথা বলি ফেলবা, কি বলবা না?
পারলে সেইটাও নিয়ে আইসো। শোনা তুমি অনেক ভালো না লক্ষ্মী।
কি ব্যাপার, আমার মাথা চক্কর দিল কেন? আচ্ছা আমার প্রেশার কি লো হয়ে গেল রে কোনো? ওই তো আরে, ওই তো আরে, আমি ডাক্তার মানুষ, আমার প্রেশার যদি লো হয়ে যায় তাহলে তো ওই না। আচ্ছা আমার প্রেশার এখন কত আছে দেখি, চাই দেখি। হ্যাঁ ওমা, নিচে সত্তর উপরে নাই, তার মানে আমি তো নাই। আমার প্রেশার কি এখন হাই বানাইতে হইব? এখন কোনায় যাই, কোনায় যাই, বাজারের দিকে যাই, বাজার
কি করি? উফ, আমার প্রেশার তো পুরো লাগে গেছে, মাথাটাও কেমন ঘুরতেছে। ও তাড়াতাড়ি ডাক্তার কাছে যাইতে হইব। না ডাক্তার কাছে যাই।
ছক্কর মারে ছক্কর।
এই ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
কি কি
আমি তো আপনাকেই খুঁজতেছিলাম। জানেন আমার শরীরটা না একদম অসুস্থ, আমার প্রেশার একদম লো, মাথার মধ্যে কেমন যেন ঘুরতেছে, আমি তো ঠিক মতো হাঁটতেও পারতেছি না, পুরো শরীরটা আমার কাঁপতেছে।
হ্যাঁ আরে বাবা বুঝছি বুঝছি বুঝছি, প্রেশার কেন লো হয়েছে এই ব্যাপারে আমার বিশাল বড় অভিজ্ঞতা, বুঝছো নি? আমিও একটা সময় তোমার মতন ছিলাম, প্রেশার আমারও মাঝে মধ্যে লাই হয়ে যেত। আরে এখন প্রেশার ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে প্রেশার লাই যায়, তোমার বাবির পয়সাগুলো কাই পেলে। আরে অসুবিধা নাই। এখন তুমি লাগতে কি খাইছ?
মনে হয় রাত্রে হয়তো বা কোনো কিছু কম খাওয়া হয়ে গেছে, এই জন্য প্রেশার লো হয়ে গেছে। আমার শরীর কিন্তু একদমই খারাপ, যে কোনো সময় রাস্তার মধ্যে আমি ঠাস করে পড়ে যাবো, তখন তো মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। প্লিজ আপনি আমার প্রেশারটা মাপেন মাপেন।
এই তো এখন যা জামানা, মাইয়া ওলারা ডেটিং করতে যায়, প্রেশার লো বানায় পেলে, এটা দিচ্ছি টু মাচ। হ্যাঁ তুমি এক কাজ করো, এখন তো আমি এটা ট্রিটমেন্ট করতে পারবো না, আমার ট্রিটমেন্ট কে করবো আমি নিজেও জানি না, কারণ আমার প্রেশার কাই ফেলছে আরেকজনে।
এইটা আপনি কেমন কথা বললেন? আপনি তো একজন ডাক্তার, আপনার দায়িত্ব হচ্ছে পেশেন্ট দেখা, আর আমি একজন পেশেন্ট হয়ে সরাসরি আপনার কাছে চলে আসছি, আর আপনি আমাকে না দেখে আপনি সরাসরি আমাকে নিষেধ করে দিতেছেন, এটা তো আপনার ঠিক না।
নিষেধ করি না, তুমি ডাক্তার কত মালিক আছে চলে যাও, কত মালিক কত মালিক
কদম আলী, কদম আলীকে দেখেন, কদম আলী কাছে যদি যাই আমি এতক্ষণ হয়তো রাস্তায় পড়ে মরে যাব, তখন কি ড্রাইভার আপনি নেবেন?
না। বুঝি পেরেছি তোমাকে এখন কোথায় নিয়ে যেতে হবে। তুমি যেহেতু এখানে যেতে পারবে না, তাহলে তুমি আমি যে জায়গা যাচ্ছি সেখানে চলো।
কোথায়?
আমি যেখানে যাচ্ছি আমাকে ফলো করো, ফলো মি।
ওকে।
হ্যাঁ, একটা মাল যেন না পড়ে, বুঝছো? এটা কিন্তু তরকারি না, এটা মনে কর স্বর্ণ স্বর্ণ স্বর্ণ। এই দেখতে লন, সিমের কেজি আড়াইশো, সিমের কেজি আড়াইশো, কপি পিস দুইশো, কপি পিস দুইশো। তাড়াতাড়ি শেষ। এই যে বেগুন লাগাই দিছি, তাজা বেগুন মাত্র তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। তাড়াতাড়ি আসেন, তাজা সিম, তাজা সিম,
হ্যাঁ মাথা খালি ফাঁক যায় ফাঁক যায়, আমার মাথা ঠিক না, লো প্রেশার, আমার ওয়াইফে প্রেশার বাড়াই দিছে, আমাকে সরকার থেকে প্রেশার বাড়াই দিছে। হ্যাঁ কিন্তু আমার বউর প্রেশার পাচ্ছে, কিন্তু আমার প্রেশার কেন লো হইল তারা কইতে পারি না। জানো রাস্তা কিনলে যায় না, কারণ যদি আমরা রাস্তা কাইতে হরি যায় তাহলে ছয় টাকা চলে চলে যাবো, আর আমরা চাপটাই যাবো, চাইরে করে লই চলে গেছি। পলমি পলমি
এইরকম ডাক্তার আমি দুনিয়াও দেখি নাই।
তাজা সিম, মাত্র সিমের কেজি আড়াইশো, আড়াইশো, পাইকারি পাইকারি। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
পাইছি পাইছি
এই যে কালি সিম আড়াইশো, আড়াইশো। এই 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 ওকে ওকে কবি এ মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা।
একটা ফুলকপি থেকে মাথায় লো মাথায় লো।
পাকি পাকি।
আরে ভাই, এই ঘটনা কি হয়েছে? আপনার তরকারি লইয়া মেরে বেমারের মতন ডাক্তার দিচ্ছেন, ঘটনা কি?
না, ব্যাপারটা আপনাকে খোলাসা করে বলি, প্রেশার আঙ্গুল দুজনের তল হয়ে গেছে, রাস্তা দিয়ে আড়িয়ে দুজন হক দিয়ে রাস্তায় পড়ে যায়, বুঝছেন?
হ্যাঁ
এখন বাজারে যে উদ্যোগতি, মনে হয় মানুষের প্রেশার লই যায়, শাক সবজি লাউ ফুলকপি এগুলো প্রেশার হাই আছে, ইয়াল্লা এরা মাথা দিয়ে প্রেশার হাই করলে আমারই, বুঝছেন নি?
হ্যাঁ, ও মানে আপনাদের প্রেশার লো আর বাজারে তরকারি প্রেশার হাই, ও এই দুইটা মিলাই দিচ্ছেন, আপনার প্রেশার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম পিঠ, আমরা পিঠ, হ্যাঁ পিঠ,
পিট তাই তো ভালো হয়েছে।
হ্যাঁ
তাইলে এই যে শোনেন, এই দা এটা বুঝছেন মাত্র পাঁচশো টাকা বেশি, যদি আপনার প্রেশার ঠিক হয়ে গেছে আপনার জন্য চারশো।
হ্যাঁ,
আর এই যে এটা বুঝছেন সাড়ে তিনশো বেশি, বুঝছেন শুধু আপনার জন্য, লো প্রেশার তো আপনার জন্য তিনশো। বাকি
প্রেশার আবার লো।
হ্যাঁ।